হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো হাজির হলাম আমার ডেলি লাইফের ভিডিও নিয়ে, ভালো লাগাগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। বন্ধুরা, এই যে এটা ছিল 2 দিন আগের ভিডিও। বাড়িতে গিয়েছিলাম তো বাড়ি থেকে আসার পথে আর কি ভিডিওটা নিয়েছিলাম। পরশুদিন বাড়ি থেকে এসেছি, তো ভিডিওটা নেওয়া হয়েছিল, তো সেটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই। তো বাড়ি থেকে সকালে আর, সরি, বিকালে দুপুরে খাওয়া দাওয়া করেই রওনা দিয়েছি। আর বাড়িতে এবার নিজে রান্না বান্না করি নাই, বড় ভাসুরের বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছে। যেহেতু 2 দিনের জন্য গিয়েছিলাম ভাসুরের বাড়িতে। শাশুড়ি আসছে গ্রামের বাড়ি থেকে ভাসুরের বাড়িতে, শাশুড়ির হাত কেটে গিয়েছে, মানে ধুন্দল কেটে গরুকে খাওয়াবে। তো বাড়ির উঠানের গাছে ধুন্দল হয়েছে, যে ধুন্দলগুলো পুক্ত, সেই ধুন্দলগুলো না গ্রামের মানুষ গরুকে কেটে কেটে খাওয়ায়। আমরা শহরে পাই না, আর গ্রামের মানুষ না উঠানে যে চাষ করা ধুন্দলগুলা জাংলার মধ্যে হয়, সেগুলো কেটে কেটে কিন্তু গরুকে খাওয়ায়। তারপরে পেঁপে গাছে গাছ ভরা পেঁপে, মানে পেঁপে গাছে গোড়া থেকে পেঁপে আর কি হয়, সেগুলোও গ্রামের মানুষ খেতে চায় না, গরুকে কেটে কেটে খাওয়ায়। তো যাই হোক, বিভিন্ন রকমের জাংলায় যে চাষ করা শাকগুলো হয়, সেই শাকগুলো কেটে কেটে গরুকে খাওয়ায় গ্রামের মানুষ। আর আমরা শহরের মধ্যে সব কিছু মঙ্গা কিনে খাই আর কি। তো যাই হোক, আমার শাশুড়ি না ধুন্দল কেটে গরুকে খাওয়াবে। তো ধুন্দল কাটতে যেয়ে বটিতে হাত একবারে কোবায় হাত কেটে ফেলছে, আর হাতের হাড়টা আছে না কনিষ্ঠা আঙ্গুলের, সেটা সহ কেটে গেছে। তো সেটা দেখার জন্য ভাসুরের ছেলে শাশুড়িকে, শ্বশুর, আমার গ্রামের বাড়ি শ্বশুর বাড়ি থেকে আমার ভাসুরের ছেলে ঢাকায় জব করে, মানে চাকরি করে আর কি, ফিনিশ কোম্পানিতে। তো আসার পথে মানে আমার শাশুড়িকে নিয়ে বাড়িতে আসছে। আমার ভাসুর আর আমি আবার একখানে থাকি, নিয়ে এসেছে। তো সেলাই করছে, মানে সেলাই শার্টটা সেলাই হয়েছে, নিয়ে আসছে। তো ভাসুরের বাড়িতে আর কি, সেজন্য আর কি 2 দিনের জন্য দেখতে গিয়েছি শাশুড়িকে। আবার বাড়িতে যে 2 দিনের জন্য বাজার করা ঝামেলা একটা, সেই জন্য ভাসুরের বাড়িতে এবার খাওয়া দাওয়া হয়েছে। ভাসুরের বাড়িতে খেয়েছে, আমার বাড়িতে এসে রাতে ঘুমাইছি। তো যাই হোক, শাশুড়িকে দেখতে গিয়েছিলাম। তারপরে আর কি পরশুদিন আর কি ভিডিওটা, পরশুদিন দুপুরবেলা আর কি আমার একটা সোনালী ব্যাংকে সঞ্চয়পত্র কেনা ছিল, সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেটা আবার মানে রানিংয়ে রাখবো নতুন করে অ্যাপ্লিকেশান দিয়ে। তো সেটার জন্য শাশুড়িকে দেখে সেটা কাজ শেষ করে ভাবলাম যে চলে আসবো দিনাজপুরে। তো সেটাই করলাম। করে তারপরে দুপুরে আর কি মেইল গাড়ি, দিনাজপুর মেইল গাড়িগুলো ধরে তারপরে আমি এই যে চলে আসতেছি। তো যাই হোক বন্ধুরা, গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুর মেইল গাড়ি সেগুলো করে আর কি বা আসতেছিলাম। আর হানিফ যে এন্টারপ্রাইজ, সেটা আর কি আমি ফেল করেছি, ধরতে পারি নাই। তো সেটা করে মেল গাড়ি করে আসতেছিলাম। তো আসার পথে আর কি ভালো লাগাটা একটুখানি, বিকেল বাজে এখন 3:30, আনুমানিক 4টা। তো সেটাই ভালো লাগাটা ভিডিও ফুটেজ একটু নিয়েছি। আর চারিদিকের ওয়েদারটা দেখুন কীরকম, মানে ভাদ্র মাস যেহেতু, মানে ক্ষণেকে মেঘ ধরে, ক্ষণেকে রোদ আসে আর রোদ উঠে, এইরকম অবস্থা। তো যাই হোক, এই যে গাড়ির মধ্যে যাত্রীরা আর কি, তো ইমানি ইলমা না পাশে আর কি দুই বোন দুই সিটে বসেছে, আর আমি আর এক পাশে আর কি এক সিটে বসেছি, তিন সিট নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে গাড়ি জায়গায় জায়গায় থামায় থামায়, যেহেতু এটা মেল গাড়ি, যাত্রী নামাচ্ছে উঠাচ্ছে আর কি। আর আমিও আর কি বসে বসে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, সেটাই আর কি একটুখানি করে ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম, যেহেতু গাড়ি জায়গায় জায়গায় থামতেছে, যাত্রী নামা উঠা করতেছে, সেজন্য আমি আর কি বাইরের ওয়েদারগুলো দেখতেছিলাম আর ক্যামেরা বন্দি করে নিলাম ভালো লাগাগুলো আর কি। আমার সেই ছোট্ট বাংলাদেশ, সুন্দর সুফলা শস্য শ্যামলা, ছোট্ট সেই জন্মভূমি মাতৃভূমি। আর ভিডিও ফুটেজটা নিচ্ছি, দেখেন কত সুন্দর আমাদের এই বাংলাদেশ, সবুজে শ্যামলে স্নিগ্ধ চারিদিকের পরিবেশ, উপরে মেঘে ঢাকা নীল আকাশ, দেখতেই জানি চোখ জুড়িয়ে যায়, তাই না বন্ধুরা? দেখেন আমাদের সেই জন্মভূমি বাংলাদেশ কত সুন্দর, সেই আমাদের বাংলাদেশ দেখেন কত সুন্দর চারিদিকের পরিবেশটা, উপরে মেঘে ঢাকা আকাশ আর চারিদিকে সবুজে শ্যামলে স্নিগ্ধ পরিবেশ আর কি। ভালো লাগতেছিল। গাড়িতে আর কি আসতেছিলাম, জানালার পাশে বসে আর কি হাওয়া খাচ্ছিলাম আর একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। তো আমার ভালো লাগাটা আমার প্রিয় আপু ভাইয়া, আমার দর্শক বন্ধুদের মাঝে শেয়ার করব না তা তো হয় না, তাই না? আমি যেহেতু গাড়িতে আসতেছি, আমার চারিদিকের বাইরের ওয়েদারটা কত সুন্দর, পরিবেশটা, শীতল হাওয়া বইতেছে, আর সেটাই আর কি ভালো লাগাটা ভিডিও শেয়ার করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, তারপরে এটা কিন্তু বাড়ি থেকে এসে পরের দিনে সকালবেলা আর কি আজকের ভিডিও। তো দেখেন এখানে কিন্তু ওই ভিডিওটা আর কি 2 দিন আগের ওটা করা ছিল বাড়ি থেকে আসার পথে, আর এটা কিন্তু আজকে সকালবেলা বাড়ি থেকে যে এসেছি, তো গ্রামের বাড়ি থেকে আসার পর না, তারপরে এখানে কিন্তু আমি বাড়িতে গিয়েছিলাম। কাপড় চোপড় তো কোথাও গেলে একদিনের জন্যে যাওয়া হোক আর 2 দিনের জন্যে যাওয়া হোক, কাপড় চোপড় একখানে গেলে কিন্তু জমেই। তো ইলমাকে স্কুলে পাঠাই নাই, ইলমার না গায়ে অ্যালার্জির সমস্যা আবার দেখা দিয়েছে, তো সেই জন্য আর কি ইলমাকে স্কুলে পাঠাই নাই, ইলমাকে ঘরে বসে। এখন বাজে সকাল 10:30, ইলমাকে পড়াতে বসাইছি যে আম্মু কোচিংয়ের পড়াগুলো কমপ্লিট করো, তো ওকে পড়াতে বসাই আর কি। আমি পাশেই ওয়াশরুমে গেলাম, কাপড় ভিজাই দিয়ে আসলাম।
আর কি বাইরে গিয়ে, যেহেতু বাড়িতে গিয়েছিলাম, ইলমার গায়ের কাপড় চোপড়, আমার গায়ের কাপড় চোপড়, সেগুলো তো কোথাও না কোথাও গেলে তো কিছু না কিছু কাপড় চোপড় জমেই, তাই না? তো সেগুলো ভাবলাম ভিজাই দেই, ভিজাই দিয়ে রান্নাঘরে চলে আসলাম। বাড়ি থেকে আমি এই যে আমার বাড়ির আর কি ভাড়াটিয়ারা আর কি, আমার ভাড়াটিয়ারা আমার বাড়িতে উঠানের মধ্যে ধুন্দল, মানে যেটাকে আর কি ধুন্দল বলে, কেউ পোল্লা বলে, যাই হোক জিনিস একটা, হয়তো সবাই না বিভিন্ন নামে নাম বলে। তো সেটা দিয়ে আর কি নদীর খড়কি মাছ আমি রান্না করব। যেহেতু এটা বাড়ির ন্যাচারাল একেবারে ধুন্দলটা, তো সেটা দিয়ে ভাবলাম যে আরে এই মাছগুলো না আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে। তো ইলমার তো এই অ্যালার্জির এতটাই প্রবলেম দেখা দিয়েছে, হাত পা ফুলে ফুলে চাকচাক হয়ে আছে, মেডিসিন খাওয়াচ্ছি, তারপরেও মানে একটু 19 থেকে 20 হলেই আর কি অ্যালার্জিগুলো আর কি গা ফুলে ফুলে বের হচ্ছে। তো সেজন্য ভাবলাম যে খড়কি মাছটা ধুন্দল দিয়ে রান্না করি। তো খালি ধুন্দল না, ধুন্দলটা কিন্তু আমি ধুয়ে কেটে নিয়েছি, তারপর দেখা যায় পানি বের হবে। ধুন্দলের তরকারিটা এরকমই, ধুন্দল সবজিটা। তো সেই জন্য দুই তিনটা আমি কিন্তু দেশি আলু পাতলা করে কেটে দিয়েছি, যে পানি বের হলে আলুটা পানিটা টেনে নেবে। আর ধুন্দলটা কিন্তু সব মশলা দিয়ে আর কি রেগুলার যে আমরা মশলাগুলো দিই হাতে মেখে আর কি আমি রান্না করব। ছোটো মাছ যেহেতু নদীর মাছ, আর আমি ছোটো মাছ এই ধরনের মাছ কিন্তু বেগুন দিয়ে বলেন আর যে কোনো সবজি দিয়ে বলেন হাতে মেখে রান্না করি। তো সব মশলা দিয়ে হাতে মেখে তরকারিটা চুলায় বসিয়ে দিলাম, কোনো কিন্তু পানি আমি দেই নাই। দেখেন আমি ধুন্দলের তরকারিটাতে কোনো রকমের পানি দেই নাই, কতটি পানি বের হয়েছে। আর ধুন্দলটা কিন্তু কেটেছি আমি, মানে কাটার আগে ধুয়ে নিয়েছি, তারপর দেখেন কতগুলো পানি বের হয়েছে। তো যা সমস্যা নেই, আলু আছে, পানিটা একটু শুকে যাবে, আলুটা সিদ্ধ হইবে এই পানিটাতে। তো যাই হোক, এই যে নদীর খড়কি মাছ ধুন্দল দিয়ে রান্না করলাম আজকের এটাই আর কি দুপুরে ধুন্দল দিয়ে নদীর খড়কি মাছ, সেটা দিয়ে আজকে দুপুরের খাবার খাবো বন্ধুরা। তো সেটাই আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। তো হয়ে গেল ধুন্দল আর খড়কি মাছের তরকারিটা। এখন না আমি একটু ভাজা জিরার গুঁড়াটাই দিয়ে দিব। ধনিয়া পাতা আছে ফ্রোজেন করা, তা ধুন্দলের তরকারিতে ধনিয়া পাতাটা দিলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য ভাজা জিরার গুঁড়াটা দিলাম, ফ্লেভারটা ভালো লাগবে। তো দিয়ে এখন চুলার জালটা বন্ধ করে দিব। অনেকটা ইয়া হয়েছে, এই যে দেখেন ধুন্দল দিয়ে নদীর খড়কি মাছ রান্না করেছি। তো বন্ধুরা আজকে এই যে আর ভাত, এটাই আজকে আমাদের দুপুরের খাবার বন্ধুরা। তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে গোসল এখনও করিনি, রান্না শেষ করলাম, এখন ওয়াশরুমে কাপড়গুলো কেচে দিয়ে গোসল করব, করে তারপরে খাবো। আজকে খাওয়ার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।